আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কৃষি দিগন্তের নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগতম। আমাদের দৈনন্দিন রান্নায় মরিচ একটি অত্যন্ত প্রয়োজনীয় উপাদান। এই মরিচ চাষাবাদে যেমন লাভও রয়েছে, তেমনি রয়েছে ঝুঁকি। বাজারে তুলনামূলক বর্ষাকালের সময় মরিচের দামটা বেশি থাকে এবং শীতকালে দামটা কম থাকে, কারণ শীতকালে রোগবালাই কম হয়ে থাকে এবং প্রোডাকশনও বেশি হয়ে থাকে। তবে বর্ষাকালে কিন্তু এর রোগবালাই বেশি হয়ে থাকে, যার দরুন উৎপাদন কমে যায় এবং ফলনও কমে যায়, যার ফলে দামও কিন্তু বেশি থাকে। তো এই মরিচে বর্ষাকালে বা গ্রীষ্মকালের সময়টাতে কিন্তু প্রচুর পরিমাণে রোগ আসে। এর মাঝে একটি কমন রোগ হচ্ছে মরিচের ব্যাকটেরিয়াজনিত নরম পচা। তো ব্যাকটেরিয়াজনিত নরম পচার যে লক্ষণগুলো আমরা দেখব, সেটা হচ্ছে এই মরিচগুলোতে হঠাৎ করে পুরোটাই কিন্তু নরম হয়ে আসবে এবং পচতে শুরু করবে, এবং ভিতরের দিকে যদি আমরা দেখি চাপ দিলে যে নরম নরম রসের মতো দেখা যায়, একদম নরম এবং মনে হবে যেন ভিতরটা সিদ্ধ হয়ে গেছে। এটাকে অনেকে সিদ্ধ পচা রোগ বলে থাকে, তাদের গ্রাম্য ভাষায় বা কৃষকের ভাষায় এটাকে সিদ্ধ পচা বলে হয়ে থাকে। তো সিদ্ধ পচা কিন্তু এটা ট্রিটমেন্ট কিন্তু ভিন্ন, এবং অ্যানথ্রাকনোস সেটার ট্রিটমেন্টও কিন্তু ভিন্ন। তো অ্যানথ্রাকনোসের ট্রিটমেন্ট আমরা অন্য কোনো এপিসোডে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকে আমাদের যে আলোচনার বিষয়টা হচ্ছে সেটি হচ্ছে ব্যাকটেরিয়াজনিত নরম পচা বা সিদ্ধ পচা। তো এই যে দেখুন আমার হাতে মরিচটি, এই মরিচটি কিন্তু একবারে ব্যবহার অনুপযুক্ত এবং সম্পূর্ণটা আমরা যেটা বলি যে সিদ্ধ পচা বা নরম পচা, দেখুন একেবারে সিদ্ধ হয়ে গেলে যেমন হয়ে যায় ঠিক সেমভাবে ওরকম হয়ে গেছে এবং নরম হয়ে গেছে। তো এইটি মূল মূলত কারণ হচ্ছে ব্যাকটেরিয়াজনিত। তো ব্যাকটেরিয়াজনিত নরম পচার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ব্যাকটেরিয়ানাশক প্রয়োগ করতে হবে। তবে শুরু থেকে যে বিষয়টি বলে রাখা সেটি হচ্ছে অবশ্যই মরিচ চাষাবাদের পূর্বে মরিচের বীজ যখন আপনার চারা উৎপাদন করবেন, মরিচের বীজটাকে অবশ্যই আপনার ভিটাভেক্স, প্রোভেক্স বা কার্বেন্ডাজিম দিয়ে শোধন করে নেবেন। সেক্ষেত্রে ভিটাভেক্স, প্রোভেক্স প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে অথবা কার্বেন্ডাজিম প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে গুলিয়ে নিয়ে আপনারা সেখানে বীজটাকে ভিজিয়ে রাখতে পারেন, এভাবে শোধন করতে পারেন। অথবা প্রতি কেজি বীজের জন্য দুই গ্রাম থেকে তিন গ্রাম হারে আপনারা ডাস্ট আকারে সেটিতে মাখিয়ে নিতে পারেন, নিয়ে তারপরে আপনারা হচ্ছে বীজটাতে বীজতলায় ফেলতে পারেন। এতে শুরু থেকে আপনাদের এই রোগটা আসার সম্ভাবনা থাকবে না। এবং যে জমিতে আপনারা চাষ করবেন অবশ্যই সেখানে পূর্ব থেকে আপনাদের মাটির পিএইচ মানটা নিয়ন্ত্রণ রাখতে হবে। সেক্ষেত্রে আপনারা প্রতি শতাংশে চার কেজি হারে ডলচুন প্রয়োগ করে দিবেন, এতে আপনাদের পিএইচ মানটা ঠিক থাকবে, ফলে ব্যাকটেরিয়া সক্রিয় হওয়ার সুযোগটা পাবে না। এবং অবশ্যই আপনারা বিঘা প্রতি তেত্রিশ শতাংশে বিঘা প্রতি এক থেকে দুই কেজি হারে ট্রাইকোডার্মা চাষের সময় ছিটিয়ে দিবেন, এতেও কিন্তু এই ব্যাকটেরিয়াজনিত পচার আসার সুযোগ পাবে না। যদি দেখা যায় যেসব জমিতে ব্যাকটেরিয়ার রোগ এসে গেছে, এরকম ব্যাকটেরিয়াজনিত নরম পচা চলে আসছে, সমাধানের ক্ষেত্রে আমরা যে বিষয়টি বলবো সেটি হচ্ছে আক্রান্ত এই মরিচগুলো আপনাদেরকে তুলে ফেলতে হবে, এগুলোকে অপসারণ করতে হবে এবং এর বোটাটাও অপসারণ করতে হবে। যদি এরকম ডালও পাওয়া যায় সেক্ষেত্রে ডালগুলোকে অপসারণ করতে হবে।
এগুলোকে অপসারণ করার পরে আপনারা যে কাজটি করবেন, এবং ব্যাকটেরিয়ানাশক প্রয়োগ করতে হবে। ব্যাকটেরিয়ানাশক হিসেবে বিসমেথিওজল বা কাসুগামাইসিন এই গ্রুপের যে ব্যাকটেরিয়ানাশকগুলো রয়েছে আপনারা সেগুলো প্রয়োগ করতে পারেন। যেমন বিসমেথিওজল এবং কাসুগামাইসিন কম্বাইন রয়েছে, অনলাইন, এনসি কার্ব, এগুলো আপনারা প্রয়োগ করতে পারেন এক গ্রাম হারে প্রতি লিটার পানিতে। অথবা কিমিয়া রয়েছে, টিমসেন রয়েছে, টাপ রয়েছে, ব্যাকট্রোল রয়েছে, ক্রোজিন রয়েছে। এছাড়া আরও অন্যান্য বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানি এই ব্যাকটেরিয়ানাশকগুলো পাওয়া যায়, আপনারা সেগুলো প্রয়োগ করতে পারেন। এবং ট্রাইকোডার্মা প্রতি লিটার পানিতে সাত গ্রাম হারেও আপনারা কিন্তু প্রয়োগ স্প্রে করে দিতে পারেন, এটি কিন্তু অনেকটাই কাজ করে। তবে আপনাদেরকে অবশ্যই শুরু থেকে ট্রিটমেন্টটা নিতে হবে, বীজটা শোধন করে আপনাদের রোপণ করতে হবে চারা, এবং হচ্ছে মাটিতে পূর্ব থেকে আমাদেরকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে চাষের থেকে শুরু থেকে, তাহলে আমাদের এই রোগটি পরবর্তীতে আসার সুযোগটা থাকবে না। এবং যদি এসেও যায় সেক্ষেত্রে এই যে ট্রিটমেন্টগুলোর কথা বললাম, এই ট্রিটমেন্টগুলো আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে, এতে আপনাদের এই রোগটি অনেক অনেকাংশেই সেরে যাবে। ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ছোটো এপিসোডটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি দিগন্তের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।